আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আর আপনারা যে রাইস মিলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের আপডেট ভার্সন সাতাশ তিন মাথার অটো রাইস মিল। আর আপনারা দেখতে পারতেছেন যে কি ফ্রেশ চাউলটা আসতেছে আপনাদের সামনেই একদম, এখানে লুকানোর কিছু নাই। দেখেন কি সুন্দরভাবে চাউল এক সাইড থেকে কুড়া এক সাইড থেকে চলে আসছে। অনেকে কয় যে ভাই কোড়া মোটা হয়, না ভাই দেখেন আপনাদের সামনে আছে, যা আছে আপনাদের সামনে, কোনো আপনাদের পেছনে বা লুকানো কিছু নাই, যা আছে সামনে। দেখেন আমাদের মেশিনের কোড়াটা অনেক চিকন হয়, অনেক দোকানে কিনতে যেমন পাওয়া যায় সেম অমন পাবেন। আর চাউলগুলো দেখেন কি ক্লিয়ার, এর মধ্যে একটা কোড়া নাই, একটা ধান নাই, খুদগুলা নাই, একদম ফ্রেশ চাউলটা পাবেন। আপনার অনেক ওই যে বড় যে রাইস মিলগুলো আছে ওইখানে আপনার ধান ভাঙানোর পরে কুড়াগুলো আপনার ঝাড়তে হয় বা পরিষ্কার করতে হয়, চাউলগুলো পরিষ্কার করতে হয়, তারপর আপনারা রান্না করে খাইতে পারেন। কিন্তু আমাদের এই রাইস মিলটিতে আপনারা ধান ভাঙানোর পরে আপনাদের আর কিছু করতে হবে না, আপনি এখান থেকে ডিরেক্ট নিয়ে গিয়ে ধুয়ে রান্না করতে পারবেন, এক্সট্রা আর কিছু করা লাগবে না। আপনার কুড়া আলাদা হয়ে যাইতেছে, চাউল আলাদা হয়ে যাইতেছে, খুদ আলাদা হয়ে যাচ্ছে, আর কি চান বলেন। দেখেন কি সুন্দর চাউল, একদম ক্লিন, দেখছেন তো ক্যামেরায় বুঝতে পারতেছেন, ভালো মতোই বুঝতে পারতেছেন যে ক্লিন চাউলটা আসছে। আর এই মেশিনটা দিয়ে তো শুধু আপনারা ধান ভাঙানো না, আপনারা ধান ভাঙাইতে পারবেন, মশলা করতে পারবেন, আটা করতে পারবেন, গরুর খাবার করতে পারবেন, এমনকি পিঠার জন্য যে ভেজা চাউলটা আপনারা সেটাও এই মেশিন দিয়ে করতে পারবেন। তাহলে বুঝেন এক মেশিন দিয়ে আপনারা কত রকমের কাজ করতে পারতেছেন শুধু এই একটা মেশিন দিয়ে। আর এই মেশিনটাও আপনার যে বাণিজ্যিক লাইন লাগবে বেশি খরচ তা না ভাই, এটা আপনার বাসাবাড়ির লাইনে চলবে, টু টোয়েন্টি লাইনে। আর এটার আপনার যে খরচ আসবে ডেইলি, এটা পঞ্চাশ টাকারও কম আসবে। এটা হচ্ছে আপনার সারাদিনের ব্যয়। আর আয় হবে আপনার চাহিদা অনুযায়ী। আপনার এলাকায় যদি চাহিদা বেশি থাকে আপনার আয়টা বেশি হবে, যদি আপনার চাহিদা কম থাকে আপনার আয়টা একটু কম হবে, কিন্তু আপনার আয় হবে। দেখেন এই যে খুদগুলো সব বের হয়ে যাইতেছে, ভাঙা খুদগুলো এক সাইড থেকে। আর এই যে কয়েকটা যে চিটা থাকে বা কোড়াগুলো যদি একটু বড় হয়ে আসে সেগুলো আর এক সাইড থেকে বের হয়ে যায়, মানে সব কিছু আপনার সেপারেট হয়ে বের হয়ে যাবে। আপনি ক্লিন চাউলটা পাবেন, একদম পরিষ্কার চাউলটা পাবেন আপনারা। দেখেন কি সুন্দরভাবে চাউলগুলো চলে আসতেছে আর কি দ্রুত। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি ঢাকা অফিস ভিজিট করতে চান, ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর এই মেশিনটার সাথে পাচ্ছেন আপনারা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ মেশিনের উপরে। আর এই মেশিনটি আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আমরা প্রত্যেকটি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আমরা মেশিনটি পৌঁছাই দিব।
তো দেখা হবে অন্য কোনো মেশিনারি ভিডিও নিয়ে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।